হরি ওম। গ্রন্থ দরবেশ দরবার, পূর্বপাঠের পরবর্তী অংশ। 1306 সালের 20শে মাঘ কিরণের একটি বন্ধু লাভ হল। বন্ধুটি কাশিমপুরের বৈষ্ণব আখড়ার মহান্ত মাতান চাঁদ গোসাই। খালিয়া গ্রামের সাহাদের বাড়িতে মাতান চাঁদ এসেছিলেন। সেখানেই কিরণচন্দ্রের সঙ্গে সাক্ষাৎ ও আলাপ হল। দুজনে অল্পেতেই পরস্পরকে ভালোবেসে ফেললেন। প্রাণে প্রাণে ভাব হয়ে গেল দুজনের। 22শে মাঘ রেবতী রায়ের সঙ্গে কাশিমপুরে মাতান চাঁদের আখড়ায় গেলেন কিরণচন্দ্র। সেখানে কীর্তনানন্দে মেতে উঠলেন তিনি। ক্রমশ মাতান চাঁদের সঙ্গে তাঁর অন্তরঙ্গ সম্পর্ক স্থাপিত হয়েছিল। ফুরসত পেলেই তিনি ওই আখড়ায় গিয়ে কদিন কাটিয়ে আসতেন। দরবেশজির জীবনের বিশিষ্ট ঘটনাবলী পঞ্জিকা থেকে দেখা যায়, 1307 সালের 19শে জ্যৈষ্ঠ তিনি অন্যান্য গুরুভাইদের সঙ্গে কাশিমপুরের আখড়ায় মহোৎসবে যোগ দিয়েছিলেন। অষ্টপ্রহর কীর্তন হয়েছিল সেখানে। জয় রাধে শ্যাম নিত্যানন্দ রাম গৌর গুণধাম হরে কৃষ্ণ রাম, এই নাম কীর্তনে গীত হয়েছিল। 21শে মাঘ মধ্যাহ্নে নাম কীর্তন সমাপ্তির পরে পদাবলী কীর্তনে কিরণচন্দ্রের অদ্ভুত ভাব হয় এবং ভাবাবিষ্ট অবস্থায় তিনি নৃত্য করেন। ওই বছরই 15ই ভাদ্র আবার কিরণচন্দ্রকে মাতান চাঁদের আখড়ায় যেতে দেখা যায়। আবার 24শে পৌষ থেকে 27শে পৌষ পর্যন্ত কদিন তিনি ওখানে গিয়ে মহা আনন্দে কাটিয়ে এলেন। মাতান চাঁদ কিরণচন্দ্রের গুরুভাই ছিলেন না, অথচ তাকে তিনি যে কিভাবে দেখতেন তা বোঝা যায় দরবেশজির গানের খাতা নামক সঙ্গীত পুস্তকের উপহার পৃষ্ঠার লেখা থেকে। তিনি লিখেছেন, প্রাণের মাতান ভাই, সংসার দাবদগ্ধ প্রাণে সময় সময় তোমার নিকেতনে ছুটিয়া গিয়া যে শান্তি ও আনন্দ লাভ করিয়া থাকি, আর কোথাও তাহা পাইবার আশা নাই।
কোন ক্ষুদ্র কাননে তুমি কি এক নবীন পারিজাত প্রস্ফুটিত হইয়া আপনার গন্ধে আপনি আমোদিত রহিয়াছ। তোমার ঐকান্তিকতা, তোমার প্রেম প্রবণতা, তোমার মধুরতা এ সংসারে দুর্লভ। তোমার ভালোবাসায় মুগ্ধ কিরণ চাঁদ। কিরণচন্দ্রের প্রকৃত বন্ধু ছিলেন মাতান চাঁদ। বন্ধু সম্বন্ধে গোসাইজি বলেছেন, পুত্র অপেক্ষাও বন্ধু শ্রেষ্ঠ। পুত্র পিণ্ড প্রয়োজনাৎ, কিন্তু বন্ধু চিরদিন বন্ধু, সর্বকাল সর্বক্ষণ বন্ধু। বন্ধুর স্বার্থ নাই, প্রয়োজন নাই। বন্ধুর সুখে সুখী, দুঃখে দুঃখী, তৃপ্তিতে তৃপ্তি। মতে মতে মিলন বন্ধুতা নহে। এক উদ্দেশ্য, এক প্রয়োজন, এক বাণিজ্য, ইহা বন্ধুতা নহে। বাস্তবিক বন্ধুলাভ অসম্ভব হইয়াছে। দরবেশজির পরিণত জীবনে যখন তিনি সন্ন্যাসী এবং সদ্গুরু সাধন দিতে শুরু করেছেন, তখনও মাতান চাঁদের সহিত তাঁর বন্ধুতা অক্ষুণ্ণ ছিল। এ বিষয়ে সদানন্দ মিত্র তাঁর শ্রী শ্রী দরবেশজি প্রসঙ্গ বইয়ে আলোচনা করেছেন। শরীফাবাদ আশ্রমে এলে দরবেশজি কাশিমপুরে মাতান চাঁদের আখড়ায় গিয়ে কদিন কাটিয়ে আসতেন। মাতান চাঁদের শিষ্যেরাও কখনো এসে শরীফাবাদে দরবেশজিকে কীর্তন শোনাতেন। এই বৈষ্ণবদের মারফত দরবেশজির রচিত অনেক ভজন গান পূর্ববঙ্গের বাউল বৈষ্ণবদের মধ্যে ছড়িয়ে পড়ে। সদানন্দ মিত্র লিখেছেন যে দরবেশজি মাতান চাঁদ ও তার সিদ্ধা মাতাজির কাছে অনেক সাধন রহস্য অবগত হন, কিন্তু দরবেশজি মাতান চাঁদের কথা তাঁর শিষ্যদের কাছে বিশেষ কিছু বলতেন না এবং এই গোসাইটির সঙ্গে তাঁর শিষ্যদের মিশতেও দিতেন না। একথা অনুমান করা হয়তো অসঙ্গত হবে না যে দরবেশজি গোসাইগণের ভজনাঙ্গ হিসেবে বৈষ্ণবদের মধ্যে প্রচলিত অষ্টপ্রহর নাম সংকীর্তনের যে ব্যবস্থা প্রবর্তন করেন, সে ব্যাপারে মাতান চাঁদের আখড়ার অভিজ্ঞতা তাঁর কাজে লেগেছিল। কিরণচন্দ্রের দাদার মৃত্যু সংবাদ তাঁর কাশীবাসিনী মায়ের কাছে গোপন রাখা হয়েছিল। ফাল্গুন মাসের প্রথম দিকে খবর পাওয়া গেল যে মা ওই দুঃসংবাদ জেনে শয্যাগত হয়ে পড়েছেন। 1306 সালের 10ই ফাল্গুন কিরণচন্দ্র মায়ের কাছে কাশী যাত্রা করলেন। ট্রেনে যেতে যেতে গুরুভাই জগৎবন্ধু মৈত্র ও মহেন্দ্র মিত্রের সঙ্গে তাঁর দেখা হলো। ওঁরা দুজনেও কাশী যাচ্ছেন। 13 তারিখ সকাল 9টায় কাশী পৌঁছে কিরণচন্দ্র নিজেদের বাড়িতে গিয়ে দেখলেন ভয়ানক শোকে মা শয্যাগতা। তিনি কদিনের অভুক্ত মাকে তুলে চান করালেন, দুধ ভাত খাওয়ালেন। শোকে মানুষ কি যন্ত্রণা পেতে পারে মাকে দেখে তা বুঝতে পারলেন তিনি। কাশীতে সে সময় গোসাইজির অনেক শিষ্য শিষ্যা এসে জুটেছিলেন। শান্তিসুধা দেবী ছেলে মেয়ে নিয়ে সেখানে ছিলেন। তাঁর সঙ্গেই ছিলেন নবকুমার বিশ্বাস, অমৃতলাল সেন এবং মহেন্দ্র মিত্র। 14 তারিখ কিরণচন্দ্র শান্তিসুধার বাসায় গিয়ে সারাদিন থেকে খেয়ে দেয়ে বিকেলে বাড়ি ফিরলেন। 16 তারিখ আবার সেই বাসায় গিয়ে কুলদানন্দ ব্রহ্মচারীর সঙ্গে দেখা হল। এদিন রাত্রে বিশ্বনাথ ও অন্নপূর্ণা দর্শন হল কিরণচন্দ্রের। 27শে ফাল্গুন মৈত্রমশাই, মহেন্দ্র মিত্র ও কুলদানন্দ কিরণচন্দ্রের বাড়িতে এলেন। প্রায়ই শান্তিসুধার আস্তানায় সকলে একত্র হয়ে সৎ প্রসঙ্গে সময় কাটান। কিরণচন্দ্রের বড় শান্তিতে, বড় আনন্দে কাটে কাশীর সেই লোভনীয় দিনগুলি। যে কাম নিয়ে এত জ্বালা ভুগেছেন তা যেন আর নেই বললেই হয়। তাঁর মাও ক্রমশ সুস্থ ও স্বাভাবিক হয়ে উঠেছিলেন। 3রা চৈত্র অমৃতলাল কিরণচন্দ্রের বাড়িতে এসে একটা ঘরে স্থান নিলেন। 4 চৈত্র সারদাকান্ত এসে কাশী পৌঁছলেন। পরদিনই তিনি ও অমৃতলাল গোসাইজির তিরোভাব তিথি উপলক্ষে পুরী রওনা হয়ে গেলেন। 1307 সাল এসে গেল। পুরো বৈশাখ মাসটা কিরণচন্দ্রের কাশীধামেই কেটে গেল। দর্শনাদি করেন, গুরুভাইদের সঙ্গ করেন আর মায়ের কাছে তাঁর সান্ত্বনা হয়ে থাকেন। 8ই জ্যৈষ্ঠ মায়ের অনুমতি নিয়ে দেশে যাত্রা করলেন তিনি। মোগলসরাই থেকে পাঞ্জাব মেল ধরে সারা রাত ট্রেনে কাটিয়ে 9 তারিখ হুগলি নৈহাটি হয়ে চিটাগাং মেলে পোড়াদা। পোড়াদায় গাড়ি পাল্টে দামুকদিয়া তাঁর দিদির বাসায় এসে বিশ্রাম নিলেন কিরণচন্দ্র। 10ই জ্যৈষ্ঠ রাত্রে আবার যাত্রা শুরু করে 11 তারিখ সন্ধ্যায় মাদারীপুরে যজ্ঞেশ্বর সেনের বাড়িতে রইলেন। 12ই জ্যৈষ্ঠ গোসাইজির প্রথম তিরোভাব তিথি। এদিন সকালে গয়নার নৌকায় রওনা হয়ে বেলা 12টায় খালিয়া ফিরে এলেন কিরণচন্দ্র। পরদিন তাঁর বাড়িতে সন্ধ্যা কীর্তন হল। জয় গুরু, জয় গোসাই, প্রণাম।